Sadik Kayem আর ফরহাদ ব্যালট পেপারটাকে দেওয়া হয়েছে, ওটা আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া ছিল।
সকাল থেকেই শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। তবে চাঁদের যেমন কালিমা থাকে, ঠিক তেমনি ডাকসু নির্বাচনের কলঙ্ক হয়ে এসেছেন Sadik Kayem ও এস এম ফরহাদ। কেন্দ্রের ভেতরে ভোটারদের শিবির মনোনীত এই দুই ভিপি ও জিএস প্রার্থীর নাম পূরণ করা ব্যালট দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রূপাইয়া শ্রেষ্ঠা। এ ভোটার জানান, তিনি ও তার বান্ধবী লাবু রাখাইন ভোট দিতে যান সকালে। তখন এক নম্বর টেবিল থেকে সরবরাহ করা লাবুর ব্যালট পেপারে ভিপি ও জিএস প্রার্থীর নামে ক্রস চিহ্ন দেওয়া ছিল। লাবুকে সামনে না পাওয়ায় সাংবাদিকরা রূপাইয়া শ্রেষ্ঠার কাছে জানতে চান সে ব্যালটে কাদের নাম ছিল। তার উত্তরে তিনি ফাঁস করেন সাদিক ও ফরহাদের নাম। এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার পর রূপাইয়ার বান্ধবী লাবু যখন এক নম্বর টেবিলে ফিরে গিয়ে জানতে চান কেন এমন হলো, এর উত্তরে দায়িত্বপ্রাপ্তরা ঘটনা অস্বীকার করেন। তারা উল্টো লাবুর ঠিকানা জানতে চান। পরিস্থিতি উত্তপ্ত হয়ে গেলে শিক্ষকরা এসে তা নিয়ন্ত্রণে আনেন।